Welcome to the show.
আচ্ছা গাইজ, তান্ডব মুভি টিজারটা তো আপনারা প্রায় প্রত্যেকেই দেখেছেন। এখন যদি আপনারা আমি প্রশ্ন করি যে তান্ডব মুভিতে one man army Shakib Khan বাদে আর কয়টা স্পেশাল মুখ ছিল, আপনি বলতে পারবেন? অবশ্যই না। কেননা একটা টিজার যখন মানে রিলিজ হয় তখন মনে করেন এত স্পিডে কিছু কিছু সিন চলে যায় যে ওইভাবে মানে খালি চোখে খেয়ালই করা যায় না যে মূলত সিনটাই কে ছিল বা মানে সিনটা কি নিয়েছিল। তো গাইজ, আজকের ভিডিওটার মূল টপিকটা হলো এই যে তান্ডব মুভি টিজারটা, টিজারটার এ টু জেড খুঁটিনাটি যত ব্যাপার আছে এই ভিডিওতে আমরা মানে প্রত্যেকটা ব্যাপার একদম ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমত তান্ডব মুভিতে টোটাল ছয় জন স্পেশাল মানুষের মুখ ছিল। এর মধ্যে মনে করেন Shakib Khan বাদে এক নম্বরে যে সে হচ্ছে জয়া আহসান। আচ্ছা, দুই নম্বরে F S Naim, F S নাইমের কিন্তু একটা সিন ছিল, এই যে এই সিনটা ছিল। আচ্ছা, এরপরে হচ্ছে ডক্টর এজাজ। ডক্টর এজাজ তো আপনারা অনেকেই চেনেন, উনি অনেকগুলো নাটক করছে প্লাস সিনেমাও করছে। এই যে উনি হচ্ছে ডক্টর এজাজ। আচ্ছা, এরপর হচ্ছে একটা সিনে কিন্তু সুমন আনোয়ারকে দেখা যাইতেছে। হ্যাঁ গাইস, এই যে এই সিনটাতে সুমন আনোয়ারকে দেখা যাইতেছে। এরপর আরেকটা মহিলা, একটা মহিলা ছিল তান্ডব মুভি টিজারে, যে অনেকটা ওই যে কেজিএফ এর মুভিতে শ্রীলেখা না কি নাম করে একজন মহিলা যে অভিনয় করছিল ওরকম একটা রোল প্লে করবে মেবি। তো ওনার নাম হচ্ছে রোজি সিদ্দিকী, ওনাকে আপনারা অনেকেই চিনে থাকবেন। আচ্ছা, এরপরে ছয় নম্বরে যে মুখটা সেটা হচ্ছে আফজাল হোসেন। সে কিন্তু বিখ্যাত একজন অভিনেতা, মানে এই জেনারেশনে অনেকেই চিনবেন না, বাট সে কিন্তু অনেক বিশাল একজন ফেমাস একটা সময় অভিনেতা ছিল আফজাল হোসেন। তো এই হলো টোটাল ছয়টা মুখ এই তান্ডব মুভির টিজারে যারা ছিল। তাছাড়া মনে করেন ভিলেন বলেন, ক্যামিও চরিত্র বলেন বা নায়িকা চরিত্র বলেন, একটা জিনিসও ছিল না। আচ্ছা, এখন আসা যাক যে তান্ডব মুভি টিজারটা ওভারঅল কেমন ছিল। টিজারটা শুরুই হয় একজন সাইকো কিলার, সে হচ্ছে একটা মুখোশ হাতে নিয়ে হাঁটতেছে এই সিনটা দিয়ে, আর এই মুখোশটা যে হাতে নিয়ে হাঁটতেছে সেই হচ্ছে Shakib Khan. পরে দেখা যায় যে একটা বিশাল একটা টিম, তারা হচ্ছে মনে করেন আহ কোন একটা সাইবার ক্রাইম করতেছে অথবা মনে করেন সাইবার রিপোর্ট তৈরি করতেছে, এরকম একটা সিন দেখা যায়। এর পরের সিনটাই দেখা যায় যে Shakib Khan এর একটা যে মানে সে কিন্তু এই মুভিতে কোনো গ্যাংস্টার না, একটা সাইকো ক্যারেক্টার প্লে করবে, বাট মনে করেন সে not only একজন সাইকো, তার একটা টিম থাকবে। তো পরের সিনটাই দেখা যায় তার একটা টিম প্রত্যেকেই কিন্তু তাদের মুখে একদম মুখোশ লাগায় Shakib Khan এর হয়ে কাজ করে। পরেই দেখা যায় যে মনে করেন দেশের প্রত্যেকটা পুলিশ স্টেশনে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাইতে বলে, মানে উপর মহল থেকে। কারণটা হচ্ছে Shakib Khan এর যে টিমটা, এই টিমটা কোনো একটা ভয়ানক ষড়যন্ত্র করবে। আর এইটা হচ্ছে আপনার একটা টিভি চ্যানেলে এক প্রকার সাইবার অ্যাটাক বলেন বা মনে করেন এমনি অ্যাটাক বলেন, এক প্রকার অ্যাটাক করবে। তার কারণটা অবশ্য এখন পর্যন্ত জানা যায়নি, তবে এই অ্যাটাকটা হয় একটা টিভি চ্যানেলে অ্যাটাক নিয়ে। তো মেবি এইখানে হচ্ছে দীপ্ত টিভি হেল্প করছিল এই সিনেমাটা বানাইতে, যে কারণে দীপ্ত টিভি সরাসরি এই মুভির সাথে সংযুক্ত আছে।
দেখাতে বলা
এর পরের সিনগুলোতে দেখি আফজাল হোসেন যে উনি, তারপর মনে করেন ওই যে নারী ক্যারেক্টারে যে থাকবে সে, আর একটা মনে করেন মোটামুটি একটা হাইওয়ে রোডের মধ্যে হাজার হাজার জনতা আন্দোলন করতেছে।
গতি বেয়ে গেল।
এখন এটা কিসের আন্দোলন? আহ এইটা হইতে পারে মনে করেন Shakib Khan কোন একটা ক্রাইম করছে, এই ক্রাইমটার বিরুদ্ধে আন্দোলন, অথবা মনে করেন যেই টিভি চ্যানেলটাতে Shakib Khan এর টিমটা অ্যাটাক করবে ওই টিভি চ্যানেলের বিরুদ্ধে এরকম একটা আন্দোলন, তখন হয়তোবা Shakib Khan তার টিম নিয়ে ওই টিভি চ্যানেলে অ্যাটাক করে। পরের সিনটাতে হচ্ছে র্যাবের একটা সোয়াট যে টিমটা, যারা মূলত অপারেশন করে, ওরকম একটা টিম Shakib Khan এর টিমটাকে ধরার জন্য মোটামুটি একটা ফাঁদ পাচ্ছে, এরকম একটা সিন দেখা যায়। তো মূলত ওই যে জিয়াউর রোশানকে একটা ক্যামিও রোলে দেখানোর কথা ছিল না, ওইটাই সে রোল, যে টিমের যে মানে সিআইডি টিআইডি পুলিশ টুলিশ যে যে একটা টিম হবে, ওই টিমের মেইন যে এই জিয়াউর রোশানকে রাখতে চাইছিল, বাট কপাল খারাপ সে এই ক্যারেক্টারটা প্লে করে নাই। এরপরেই এন্ট্রি হয় আমাদের Shakib Khan এর। সে একটা মুখোশ পরে অনেকটা জওয়ান জওয়ান ফিল দিতেছিল, বাট মনে করেন একটা মুখোশ পরে একটা গাড়ি থেকে এন্ট্রিটা হয়। আর মিউজিকটা কিন্তু বেশ ভালো লাগতেছিল, মানে অতিরিক্ত চেয়ে অতিরঞ্জিত, মানে দেখ মিউজিকটা শোনার পরে একদম হাইপার হয়ে যাবো ওরকম না, বাট তারপরে শুনতে ভালোই লাগতেছিল। গাইস এই সিনে একটা জিনিস খেয়াল করছেন, ফ্রম the director সুরঙ্গ, তারপর হচ্ছে তুফান। তো এই সিনটা নিয়ে দেখলাম অনেক গ্রুপে বিভিন্ন মনে করেন পোস্ট করতেছে যে সুরঙ্গ তারপর তুফান এই দুইটা অ্যাড করলো কি জন্য, মানে রায়হান রাফি কি কোনোভাবে আফরান নিশোকে এই মুভিতে সংযুক্ত করবে এরকম কিছু না, ব্যাপারটা একদমই না। রায়হান রাফির প্রত্যেকটা মুভিতে দেখবেন আপনার হচ্ছে আহ এই যে আপনার হচ্ছে তুফান মুভিটা যখন বের হয়েছিল তখন ফ্রম the director লেখা ছিল হচ্ছে আহ পোড়ামন, না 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 পরাণ আর সুরঙ্গ। তো মানে তার প্রত্যেকটা মুভির মানে পরবর্তী মুভিটা যখন রিলিজ হয়, সাপোজ আজকে তান্ডব মুভিটা রিলিজ হয়েছে, আগে দুইটা মুভি ডিরেক্টর এটা শো করে প্রত্যেকটা মুভিতে, কিন্তু মনে করেন পরবর্তী যখন মুভি বের হবে ওই মুভিতে তার থাকবে হচ্ছে ফ্রম the director Toofan Taandob, এই জিনিসটা থাকবে। এর পরের সিন গাইস আর কিছু বলার কিছু নাই, মানে এক প্রকার সাইকো Shakib Khan, সে জাস্ট ধ্বংসাত্মক ক্রিয়া শুরু করে দিছে, জাস্ট মানে হ্যান্ড টু হ্যান্ড ফাইটের থেকে শুরু করে বিভিন্ন স্কোয়াড টিমের সাথে ফাইটের থেকে শুরু করে মানে ধ্বংসাত্মক একটা ব্যাপার স্যাপার, সাইকোটিক একটা ব্যাপার স্যাপার, মিউজিকের সাথে তালে তালে যখন সে নাচতেছিল জোস লাগতেছিল। তো গাইস ওভারঅল এই যে এই পর্যন্ত মনে করেন মোটামুটি বেশ ভালো লাগছে আমার কাছে। গাইস সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে ঠিক যখন এক মিনিট ষোলো সেকেন্ড স্ক্রিনে এই যে এই দুইটা সিন জাস্ট অস্থির লেভেলে লাগছে। Shakib Khan একটা কারের উপর দাঁড়ায় আছে, সামনে হাজারো জনতা। তারপর আরেকটা সিনে ঢাকায় মেবি এই শুটটা করা হয়েছে, ঢাকায় একটা ভবন আছে, ওই ভবনের নিচে সেম, মানে এই ব্যাপারটা একটা গুজবাম্প দেয় যে এত হাজার হাজার মানুষ Shakib Khan এর সাথে, মানে একদম সে নর্মালি একটা মনে করেন একটা জায়গায় যখন যায় তার ফ্যানরা যখন সামনে এরকম সারি ধরে দাঁড়ায় থাকে, এরকম একটা মানে এরকম একটা ফিল দিতেছে। এই সিনটা আমার কাছে মানে পার্সোনালি খুব ভালো লাগছে। এই টাইমে হচ্ছে আপনার জয়া আহসানের এন্ট্রি হয়। সে মূলত মেবি সবাই বলতেছিল সাংবাদিকের ক্যারেক্টার প্লে করে, বাট আমার মনে হইতেছে যে সাংবাদিকের ক্যারেক্টার পাশাপাশি সে কোনো একটা স্কোয়াড টিমের সদস্য হইতে পারে, কারণ হচ্ছে সে ঠিক যেভাবে বন্দুকটা তাক করছে ওইটা একজন প্রফেশনাল পুলিশ বলেন, আর্মি বলেন, বা হচ্ছে আপনার র্যাব বলেন, এই টাইপের লোক ছাড়া কিন্তু সম্ভব না। তো সে হইতেও পারে যে টিমটা Shakib Khan কে ধরার চেষ্টা করতেছে ওই টিমের কোন একজন।
এরপরে ইন্টারেস্টিং একটা সিনের আশায় ছিলাম, বাট ইন্টারেস্টিং একটা সিন পাই নাই। আচ্ছা, ওভারঅল এখন আমি বলবো টিজারটা কেমন ছিল, এটা কি তুফান, বরবাদ এই তিনটা টিজারকে বিট করতে পারছে কি পারে নাই। আচ্ছা, ওভারঅল তান্ডব মুভির যে টিজারটা বেশ ভালো ছিল, কিন্তু কয়েকটা জিনিস একটু দুর্বল মনে হয়েছে। প্রথমত আমরা যখন তুফান মুভির মানে শাকিব খানের ডায়লগ গুলো শুনছিলাম, তুফান আমি বরবাদ বাদ দিলাম, শাকিব খানের তুফান মুভির যখন ডায়লগ গুলো শুনতেছিলাম, ওই এখন আপনি জাস্ট তুফান মুভির টিজারটা প্লে করেন, এখন এসে আপনি তান্ডব মুভির টিজারটা প্লে করেন, আপনি দেখবেন ওইখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা প্লাস শাকিব খানের ডায়লগ এই তান্ডব মুভির থেকে ফার ফার বেটার ছিল। পার্সোনালি আপনার ভালো লাগতে পারে। আচ্ছা, এরপরে যদি বরবাদ মুভিতে যাই, বরবাদ মুভি বিগ স্কেলে, তান্ডব মুভিটাও মোটামুটি বিগ স্কেলে নির্মাণ হয়েছে, মোটামুটি মনে করেন বেশ বিগ স্ক্রিনে নির্মাণ হয়েছে। আচ্ছা, তো আপনি বরবাদ মুভিটা দেখার সময় মানে টিজারটা দেখার সময় যেই পরিমাণ ভিতরে একটা ফার্স্ট টাইম দেখার পরে গুজবাম্প তৈরি হবে, ওই রকম গুজবাম্প কিন্তু তান্ডব মুভি টিজারটা তৈরি করতে পারে নাই। আমি আবার বলতেছি, বরবাদ মুভির যে টিজারটা ছিল ওই রকম গুজবাম্প তান্ডব মুভি টিজারটা তৈরি করতে পারে নাই। আপনি যদি এখন বলেন যে ভাই বরবাদ মুভির চাইতে কয়েক গুণ ভালো হয়েছে তান্ডব মুভি টিজারটা, আমি বলবো ভাই আপনি হচ্ছে পুরোনোকে ভুলে যান, বুঝতে পারছেন? আপনি হচ্ছে মানে এই আজকে তান্ডব মুভি টিজারটা দেখছেন, এরপরে যে টিজারটা আসবে শাকিব খানের, আপনি ওই সারির লোক, ওই টিজারটা ভালো হোক বা খারাপ হোক বলবেন যে সর্বকালের সেরা টিজার, আপনি এই সারির লোক। আচ্ছা, ওভারঅল মনে করেন তান্ডব মুভি টিজারের শাকিব খানের সবচেয়ে ভালো লাগছে যে এটা মনে করেন দুর্দান্ত একটা গল্প হবে। মানে শাকিব খানের প্রত্যেকটা মুভি কিন্তু লাস্ট কয়েক বছর ধরে একটা মুভি থেকে আরেকটা মুভি সম্পূর্ণ আলাদা ধাঁচের হয়। আমি একটা জিনিস নিয়ে সন্দেহ ছিল যে ভাই একই ধাঁচের যদি অ্যাকশন মুভি একটা না শাকিব খান করতে থাকে, মানুষ কিন্তু একটা সময় বোরিং হয়ে যাবে। বাট মনে করেন শাকিব খান কিন্তু এই ব্যাপারটা খুব ধরে রাখছে, একটা গল্পের সাথে আরেকটা গল্পের কোনো মিল নাই, মানে দুর্দান্ত একটা গল্প পাবো, এটা একটা প্লাস পয়েন্ট। আর একটা প্লাস পয়েন্ট, কালার গ্রেডিংটা ভাই জোস লাগছে। কালার গ্রেডিংটা অনেকটা যে জওয়ানের কালার গ্রেডিংটা না, ওই টাইপের একটা ফিল দিতেছে, এই টাইপের কালার গ্রেডিং এরকম একটা মানে মুভির জন্য পারফেক্ট। দুইটা জিনিস। তিন নম্বর, শাকিব খানের লুক এক্সপ্রেশন জোস লেভেলের ছিল। এই তিনটা জিনিস মানে মেইনলি আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আচ্ছা, তিনটা জিনিস। আরেকটা জিনিস, হ্যাঁ, এই কিছু কিছু শর্ট ছিল আপনার মনে করেন আহ কি বলবো অনেক দূর থেকে নেওয়া, এই টাইপের শর্ট গুলা কিন্তু বেশ ভালো লাগতেছিল দেখতে। তো এই চারটা জিনিস সবচেয়ে বেশি বেটার ছিল তান্ডব মুভি টিজারে। আর যদি আমি দুর্বলতার দিক থেকে বলি, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটা গুজবাম্প তৈরি করার মতো যে ব্যাকগ্রাউন্ড, ওইরকম কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল না। হ্যাঁ ভালো, বাট মনে করেন একটা হাইপ তৈরি করার মতো একটা মনে করেন এক্সট্রা অর্ডিনারি কিছু কিন্তু তান্ডব মুভি টিজারে ছিল না ব্যাকগ্রাউন্ড মিউজিক, একটা মাইনাস পয়েন্ট। আর দুই নম্বর যে মাইনাস পয়েন্ট, এই টিজার কাটের মানে যে কোনো একটা সিন তো থাকতে হয় যেটা মনে করেন একটু অন্যরকম এক্সাইটমেন্ট তৈরি করে ফেলে, বাট তান্ডব মুভি টিজারে দুঃখজনক হইলেও এক সত্য, তান্ডব মুভি টিজারে এরকম এক্সাইটমেন্ট তৈরি করার মতো কোনো সিন ছিল না। আমি কোন টাইপের সিন বলতেছি আপনি বুঝতে পারছেন? এই যে বরবাদ মুভির পুরো টিজারটাই কিন্তু জোশ ছিল, কিন্তু লাস্টে এসে শাকিব খানের একদম আনএক্সপেক্টেড একটা লুক দিয়ে মনে করেন পুরো ভাইরাল হয়ে গেছিল ব্যাপারটা। বাট তান্ডব মুভির টিজারটাই এই জিনিসটা মিসিং, দুইটা জিনিস। আর তিন নম্বর যে জিনিসটা আমার খারাপ লাগছে সেটা হচ্ছে আপনার এইখানে Shakib খানের একটা পাওয়ারফুল ডায়লগ রাখতে পারতো। এই যে তুফান মুভিতে মনে করেন যখন জাস্ট টিজারটা রিলিজ হয়েছিল ওই টাইমেই কিন্তু মনে করেন টিকটক সোশ্যাল মিডিয়া সব ভাইরাল হয়ে গেছিল। জাস্ট এই যে তুফানের সে ডায়লগ গুলো, আমি এই কি জানো তুফান যা চাইবে তাই তার হাতে তুলিয়ে দিতে হবে, এই টাইপের একটা ডায়লগ মোটামুটি টিজারের পর্যায় থেকে একদম পুরো ভাইরাল হয়ে গেছিল। এবার যদি বরবাদ মুভিতে আসি, এই জিল্লু মালদে গাইস, এটা কিন্তু মুভি রিলিজ হওয়ার পরে যে ব্যাপারটা ভাইরাল হয়েছে ব্যাপারটা একদমই এরকম না। যখন টিজারটা আসছে ওই দিন থেকে একদম সোশ্যাল মিডিয়া পুরো গরম ওই জিল্লু মালদে এই ডায়লগে। তো গাইস ওভারঅল এই তিনটা জিনিস মানে নেগেটিভ লাগছে আমার কাছে, এই তিনটা জিনিস আর একটু বেশি পরিমাণে ফোকাস করা যায়। তো তারপর মনে করেন সামনে তো মনে করেন ট্রেইলার আসতেছে, কারণ হচ্ছে রায়হান রাফির এই এই মুভিতে বিশেষ করে অনলি যে শুধু টিজার দিবে ব্যাপারটা একদমই না, ট্রেইলার কিন্তু অবশ্যই আসবে, কারণ অনেকগুলো দিন বাকি রয়েছে, সে কিন্তু জাস্ট ফোরকাস্ট দিছে, একটা পূর্বাভাস দিছে। এখনো কিন্তু মনে করেন ট্রেইলার কাটটা বাকি আছে। ট্রেইলারে মেবি ভিলেনকে মোটামুটি রিভিল করা হবে, নায়িকা তো রিভিল করা হবে, প্লাস মনে করেন Shakib খানের বেশ কিছু ডায়লগ থাকার সম্ভাবনা আছে। ওভারঅল মনে করেন ট্রেইলার টিজারটা আমার মোটামুটি বেশ ভালোই লাগছে, অন্যরকম একটা গল্পের আভাস দিতেছে, মোটামুটি জোস টাইপের একটা টিজার হইছে, বাট তারপরে কয়েকটা জিনিস মিসিং ছিল। ওভারঅল এই টিজারটারে আমি দশে সাড়ে নয় দিব। হ্যাঁ, আমি দশে সাড়ে নয় দিব, কারণ আমার কাছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভালো লাগেনি, প্লাস মনে করেন Shakib খানের ওই যে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এক নম্বরে ভালো লাগেনি, দ্বিতীয়ত হচ্ছে আপনার Shakib খানের কোনো ডায়লগ ছিল না, তিন নম্বর যে ব্যাপারটা মাত্রই তো বললাম। তো এই তিনটা জিনিস বাদে প্রত্যেকটা জিনিস কিন্তু টপ নেক্সট লেভেলের ছিল। ওভারঅল মানে টিজারটা আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগছে, বাট তারপরে এই কয়টা জিনিস আমার একটা আক্ষেপ থেকে যাবে যে বরবাদ তুফান এই দুইটা টিজারকে বিট করতে পারলো না। আচ্ছা গাইস, এখন এইটা তো আমার একদম পার্সোনাল ওপিনিয়ন, আপনার মানে আমার কাছে যে ব্যাপারটা ভালো লাগছে ভালো লাগে নাই, আপনার কাছেও কিন্তু ব্যাপারটা ওরকম হবে এরকম কোনো কথা নাই। হইতেই পারে আপনার কাছে মনে হবে যে তুফান তান্ডব এই তুফান বরবাদ এই দুইটা টিজারকে মানে বিট করে ফেলছে, এই টাইপের মনে হইতেই পারে। তো গাইস আমি আর বেশি কিছু বলতেছি না, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন ওভারঅল টিজারটা আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা হচ্ছে দশে এই টিজারটাকে কত দিবেন। আর একটা জিনিস, তুফান আর হচ্ছে বরবাদ এই দুইটা টিজারের চাইতে তান্ডব মুভি টিজারটা ভালো ছিল কিনা এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাস্ট বি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি মুভি রিলেটেড যত আপডেট সব রকম আপডেটই দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।